কাঁচকলা সিদ্ধ করে ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, সামান্য পরিমাণে হলুদ, লবণ, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে মাখে এখন তেলে ভাজবো। আস্তে আস্তে বড়ার মতো বানিয়ে তেলে ভাজবো। হালকা মৃদু আছে কলার এগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ এখন দেব। দিয়ে এখন মশলাটা কষিয়ে ফেলবো। মশলাটা কষিয়ে নিচ্ছি এখন। কলার কোপ্তা রান্না করার জন্যে মশলাটা এখানে কষিয়ে নিতে হবে হালকা পরিমাণ। পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। কষানোর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু মাংস, 250-র মতো। আপনারা চাইলে মুরগির মাংস দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি, আমার বাসায় রান্না করা ছিল গরুর মাংস, আপনারা চাইলে মুরগির মাংস দিতে পারেন। মাংস রান্না করা ছিল তাই আমি আদা রসুন কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশ পরিমাণ মতো দিয়ে দেবেন। তরকারিটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম পানি। পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তা কলার এগুলো আমরা দিয়ে দিচ্ছি। কলার কোপ্তা রেসিপি।